এই চৌধুরী চড়ে আমরা বাড়ি ফিরবো, কেমন?
তাই হবে প্রভু।
তবে শোনো বেহুলা, চৌদলে চড়িয়া যা আর বিপুলারে বেলায়, চৌদলে চড়িয়া যাই আর বিপুলারে বেলায়, কি বিপুলারে বেলা ডুবিলে হবে অন্ধকার। বেহুলা, চৌদলে চড়িয়া যাই আর বিপুলা বেলা নেই, সূর্য ডুবিলে হবে অন্ধকার।
বলো।
বিপুলা,
ঠিকই বলেছ প্রভু, আজ সূর্য ডুবে গেলে সে ঘোর অন্ধকার হয়ে আসবে, তাই না?
হ্যাঁ রে বিপুলা, বলো।
তবে শোনো প্রভু, আমি প্রভু গো শিশু নারী চৌদলেতে টলি পরি।
বিপুলা,
আমি প্রভু গো শিশু নারী চৌদলেতে টলিয়াই পরি।
বিপুলা,
প্রভু হে আর কত দূর বাড়ির ময়াল। আমি প্রভু শিশু নারী চৌদলেতে টলিয়াই পড়ি, আর কত দূর বাড়ির ময়াল প্রভু।
সত্যি বিপুলা, তুমি চোদল থেকে পড়ে যাচ্ছ তাই না?
হ্যাঁ গো।
এবার তুমি চোদল থেকে নেমে এসো। এই তো আমরা এসে বুঝে, দেখো না ওই কলা গাছে মোর সারি সারি বাবুরা ঘেরেছে বাড়ি, কলা গাছে মোর সারি সারি বাবুরা ঘেরেছে বাড়ি, কি বিপুলা রে ওই দেখা যায় বাড়ির নিশান।
বেশ।
বেহুলা, কলা গাছ মোর সারি সারি, বাবুরাই ঘেরেছে বাড়ি, ওই দেখা যায় বাড়িরও নিশান।
বলো।
বেহুলা,
আমি প্রভু গই অভোলা নারী, হাঁটিতে গইয়ার নাহি পারি।
বেহুলা,
আমি প্রভু গই অভোলা নারী, হাঁটিতে গইয়ার নাহি পারি।
বেহুলা,
প্রভু হে আর কত দূর বাড়ির ময়াল। আমি প্রভু অবলা নারী, হাঁটিতে আর নাহি পারি, আর কত দূর বাড়ির ময়াল প্রভু।
সত্যি বেহুলা, তোমার হাঁটতে পারছো না তাই না?
হ্যাঁ গো প্রভু।
দেখো আমরা এসে পড়েছি। এই ডাবে নারী গেল মোর সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি।
তাই
ডাবে নারী গেল মোর সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি। কি বিপুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। বেহুলা, ডাবনারি মোর সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি, ওই দেখা যায় শিবের মন্দির।
বলো।
বেহুলা এসো, আমরা এসেই পড়েছি, এসো বেহুলা।
বেশ প্রভু, তাই হবে, চলো।
ও সোনারি চলন চলন, এবার চলন ধরিয়ে সোনা যায়, ওই সোনা পুত্রবধূকে বরিবার হয়। আর এই বলিয়ে সোনাই এবার কি কর্ম করিল হয় রে, আর এই বলিয়ে সোনাই এবার কি কর্ম করিল হয় রে। দেখো সোনারি চালন নিয়ে রে সোনা বাহির হইল রে।
আরে দেবা দেবী পূজা সোনা পূজা সারি সারি হেরে। এবার দেবা দেবী পূজা সোনা পূজা সারি সারি হেরে। আরে একান্ত না পূজা সোনা রে, সোনা পদ্মা বিষহরি রে, চলনি চল। এবার পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হেরে। এবার পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বা ধান হেরে। আরে তথায় ছিল পদ্মাবতী রে, সোনা হইল অপমান রে, চলনি চল। এবার পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হেরে। এবার পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হেরে। আর বাছা বাছা বলে ডাকে রে, সোনা কি বলে বচন রে, চলনি চল।
বাবা লখাই, বাবা তোর উজানি নগর থেকে আসার কোনো অসুবিধা হয়নি তো বাবা?
বলো মা। না তো মা, আমার কোনো অসুবিধা হয়নি মা।
সত্যি বাবা লখাই? সত্যি বাবা?
হ্যাঁ মা গো।
তবে লখাই, তোকে আমি একটি কথা বলবো বাবা।
বলো মা। বলো না।
আচ্ছা বাবা লখাই, এদিকে আয় না বাবা।
এমন কি কথা বলবে মা?
বলতো বাবা লখাই, উজানি নগরে গিয়ে তোর শ্বশুর বাবা তোকে এমন কি কি উপহার দিয়েছে বাবা লখাই, শোনার জন্য আমার যে মন বড় ছটফট করছে বাবা।
ও
বল বাবা বল।
আমি শ্বশুর বাড়িতে কি কি দান পেয়েছি তুমি শুনবে মা?
হ্যাঁ বাবা লখাই, বল না বাবা।
ঠিক আছে মা গো, আমি এক এক করে তোমায় সবগুলো বলছি, তোমার শোনো মা।
বল বাবা বল।
ও মা গো ভরসা ভরসিয়া না মা সোনার হার,
সত্যি
আর প্রথম মধ্যে দান পেয়েছি মা গো পঞ্চমটা হরত কি। হ্যাঁ মা।
সত্যি
আর প্রথম মধ্যে দান পেয়েছি মা গো পঞ্চমটা হরত কি।
সত্যি বাবা,
হ্যাঁ মা। আর তার পরে দান পেয়েছি মা গো ধুতিয়ার পান যাবি গো।
তোর শ্বশুর বাবা দিয়েছে বাবা।
হ্যাঁ মা, প্রথম মধ্যে দান পেয়েছি মা, ওই পঞ্চমটা হতো কি, তারপরে দান পেয়েছি মা গো ধুতি পাঞ্জাবি।
লখাই বাবা, বাহ, তোকে কি সুন্দর মানিয়েছে লখাই। বল না বাবা, আর এমন কি কি উপহার দিয়েছে?
আর থালা নোটা দান পেয়েছি মা গো, অন্ন খাইবার আসে।
সত্যি
হ্যাঁ মা, আর থালা নোটা দান পেয়েছি মা গো, অন্ন খাইবার আসে।
সত্যি বাবা,
হ্যাঁ মা, আর তার পরে দান পেয়েছি মাগো সোনার লসা গো। হ্যাঁ মা, থালা নটা দান পেয়েছি মাগো, অন্ন খাইবারও আসে।
সত্যি বাবা।
তারপরে কি দান জন্মা সোনার কলসা মাগো।
কি পেয়েছো? বাহ, আর কি পেয়েছো লখাই?
আর হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো, চড়ি বেড় বেড় আসে।
সত্যি
হ্যাঁ মা, আর হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো, চড়ি বেড় বেড় আসে।
সত্যি বাবা,
হ্যাঁ মা, আর তার পরে দান পেয়েছি মাগো, হাতের সোনার ঘড়ি গো।
সত্যি
হ্যাঁ মা, হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো, ওই চড়বার পেড়বারও আসি।
বাবা, তাই নাকি?
তারপরে দান পেয়েছি মা হাতের সোনার ঘড়ি।
সত্যি বাবা, কি সুন্দর মানিয়েছে তোকে।
হ্যাঁ মা,
বলতো বাবা, আর তোকে কি কি দিয়েছে তোর শ্বশুর বাবা?
আর যত কিছু দান পেয়েছি মাগো বলিতে না পারি।
তাই
হ্যাঁ মা, আর যত কিছু দান পেয়েছি মাগো বলিতে না পারি।
কেন?
আর তার পরে দান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী গো।
উঠো বৌমা। বাহ বাবা, কি সুন্দর, কি সুন্দর বৌমার মুখখানি।
বলো মা।
মনে হয় লখাই তুই স্বর্গ থেকে নীলপরীকে তুলে নিয়ে এসেছিস।
মা, বলো মা গো।
কিন্তু লখাই, বাবা, তোদের জন্য আমি যে অনেক কিছু রান্না করে রেখেছি। আর বাবা লখাই, দেখ বাবা দেখ, তোদেরকে দেখার জন্য চম্পকের লোক যে ব্যাকুল হয়ে আছে। চলো বাবা,
চলো মা গো, চলো, আমরা বড় খিদেও পেয়েছি, চলো
এসো বৌমা, এসো বৌমা।
চলো মা।
মা।